মাগুরার শ্রীপুরে চেতনানাশক ব্যবহারে এক প্রবাসীর বাড়িতে চুরির অভিযোগ উঠেছে। আঠারোই জুলাই শুক্রবার দিবাগত রাতে শ্রীখোল ইউনিয়নের খামারপাড়া গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ তোফাজ্জেল মিয়ার বাড়িতে এই দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে বলে দাবি করেছে পরিবারটি। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের সদস্যরা। জানা যায়, ঘটনার সময় ওই পরিবারের চার সদস্য ওই রাতে বাড়িতে উপস্থিত ছিলেন। তারা হলেন প্রবাসীর স্ত্রী মোসাম্মদ নাজমা খাতুন, বড় ছেলে সাকিব মিয়া, অন্তঃসত্ত্বা পুত্রবধূ মোসাম্মদ নাসরিন খাতুন ও ছোট ছেলে শিহাব মিয়া। প্রবাসী তোফাজ্জেল মিয়ার স্ত্রী মোসাম্মদ নাজমা খাতুন ঘটনার বিবরণ তুলে ধরে গণমাধ্যমকে জানান, ঘটনার দিন শুক্রবার বিকাল থেকেই শরীর ক্লান্ত হয়ে অস্বাভাবিক হয়ে পড়ে। গ্যাসের সমস্যা ভেবে তেমন গুরুত্ব না দিলেও সময় বাড়ার সাথে সাথে শরীর বেশি ক্লান্ত হয়ে পড়ে। সন্ধ্যার পরই বাসার চার সদস্যের তিনজনেরই শরীর খারাপ হয়ে যায়। এ অবস্থায় হঠাৎ ঘুমিয়ে পড়েন তারা। এরপর রাত আনুমানিক একটার সময় বাড়িতে মানুষের উপস্থিতি বুঝতে পারলেও ঘুমের মাত্রা অতিরিক্ত থাকায় বুঝে উঠতে পারেননি বাড়ির মধ্যে কী হচ্ছে। এর কিছু সময় পর অপরিচিত এক ব্যক্তি ওড়না দিয়ে মুখ ঢেকে এসে ভয় দেখিয়ে গলার স্বর্ণের চেন নিয়ে ঘরের মধ্যে তাকে আটকে রাখে। এ সময় দেওয়া হয় নানান হুমকিও। এরপর বাকি সব রুমে তন্ন তন্ন করে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে বাড়িতে থাকা পাঁচ ভরি স্বর্ণালংকার, নগদ তিরিশ হাজার টাকা ও বাজাজ কোম্পানির পালসার একশো পঞ্চাশ সিসির একটি মোটরসাইকেল নিয়ে যায় চক্রটি।
আনুমানিক আমার ঘড়ি দেখা নেই, কিন্তু আনুমানিক হয় বারোটা নাই একটা এরকম হতে পারে। আমি ঘুম ভাঙেছে, ঘুম ভাঙলে আমি দেখি যে এই জায়গায় দুটো লোক। তা আমি এক নজর তাকাইয়েই দেখি আমি ভাবছি যে আমার ছেলে আর বিটা বউ উঠেছে। আমি আর অতটা খেয়ালও করি না, আমি আবার ওইভাবেই ঘুমা গেছি। ঘুমা যাওয়ার পরে আবারও আমার রাত তখন তিনটে সাড়ে তিনটে ওই সময়টা হইলো আমার ঘুম ভাঙছে। আবার আমি ঘুম ভেঙে দিই যে আমার সামনে দাঁড়া রয়েছে একটা লোক। একটা কথা বলবেন না, আমরা হইলো পার্টির লোক, কনে কি আছে বের করে দিন। কানের তারটা খুলে নেওয়ার পরেই তারপরেও বেরোয় আসে। আবার বেরোয় আসে ওই গেঞ্জি দিয়ে না কি দিয়ে দরজা বাইন দিয়ে ধরে রাখছে, কিন্তু আমি যে দরজা টানাটানি করতে এটা আমি খুলতে পারিনি। আর টানছি তখন দেখি যে দরজা খুলে যায়, তখন আমি বাইরে এসে দেখি গাড়ি নেই, তখন আমি দৌড় দিয়ে আমার ছেলের কাছে গেছি। ওর যাই দেখি দুজনই ঘুমা রয়েছে, কোনো ই নেই, হুঁশ জ্ঞান নেই ওদের। তো ওদের রুমের মধ্যে সব কিছু সারানো রয়েছে, ওই রুমের মধ্যেও সব কিছু সারায়নি, এই রুমের মধ্যে মানে এক একটা করে শাক ঝাড়ার মতন ঝাড়েছে।
এ ঘটনায় তোফাজ্জেল মিয়ার বড় ছেলে সাকিব মিয়া জানান, বাড়ির চারপাশ ঘেরা, সচরাচর বাড়িতে কোনো কিছুই ঢুকে না। এমন বাড়িতে যেভাবে এই ঘটনা ঘটল, মনে হচ্ছে পরিচিত লোকেরা জড়িত থাকতে পারে। এ ব্যাপারে আমি আইনি পদক্ষেপ গ্রহণ করে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছি। আশা করি দ্রুতই এই চক্রকে পুলিশ ধরবে।
হয়ে গেছে। আম্মা ছোটো ভাই ছোটো ভাই ঘুমাই পড়ছে, আম্মাও ঘুম ঘুম মানে শরীর অসুস্থ। হঠাৎ করে ওই দিন মানে আমি, আমার মা, ছোটো ভাই মানে অসুস্থ অসুস্থ যেমন আপনার শরীরে গায়ের পায়ে বল নাই, কিংবা আপনার ঘুম ঘুম ভাব, শরীরে একটা ঝিম ভাব। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে হয়তো বা এক ঘন্টা দেড় ঘন্টা আমি মানে মানে সজাগ ছিলাম। সজাগ থাকার পরে আমি আর আমি বাইরে এসে দেখি মা ওইখানে ঘুমাইছে। তো মারে বললাম যে আমি শুয়ে পড়তেছি, তুমি তাহলে রুমে যাবা না? মা বললো যে গেটটা খোলা থাক, গরু মাঝে মাঝে ছুটে যায় রাত্রে, তো আমি একটু পরে রুমে চলে যাচ্ছি। তো আমি তালাটা দিয়ে, চাবিটা ওইখানেই ছিল, চাবিটা ওইখানেই ছিল, তালাটা দিয়ে চাবিটা ওইখানে রেখে আমি চলে গেছি। আমি জানি যে মা তো ভিতরে যখন যাবে নিয়ে যাবে। তারপরে আসলে ওই যে ঘুমাইছি, মানে ঘুমানোর পরে আমার আর কোনো সেন্স নাই। ভোর চারটা সাড়ে চারটার দিকে আমার আম্মা কান্নাকাটি করতেছে আমার পাশে পাশে, আর আমার ডাকতেছে, ডাকিয়ে তুলে যে সব বাড়ির সব কিছুই চুরি বা ডাকাতি হয়ে গেছে। তখন আমি উঠে, তখনও আমার মানে আমি যে ঠিকভাবে বলবো যে আমার যে একটা কিছু হয়েছে, এত এত বড় একটা ঘটনা হয়েছে বাড়িতে, তারপরে আমার কোনো সেন্স নাই। কাপড় মানে শোকেস আলমারি যা ছিল, আলনা টালনা যা ছিল সব এইরকমভাবে বাঁচেছে। আমার ঘরের ভিতরে আইলো কিন্তু সেগুলোর ভিডিও ফুটেজ আমি রাখছি আমার কাছে। তো তার পরবর্তীতে আমি দৌড়ে বাইরের দিকে আসছি, বাইরের দিকে এসে দেখি যে বাইরের গেটটা ভাঙা, পথের যে গেটটা ভাঙা, আমি রাস্তায় উঠে দেখি কিছুই নাই। তারপর আমি এসে আমি রুমে এসে আবার আমি অচেতন হয়ে গেছি, আমি অচেতন হয়ে গেছি। তার এক ঘন্টা পর মানে প্রশাসনের যে কোনোভাবে হোক আমি খবর পাঠাইছি, তারপরে তারা আসছে।
শ্রীপুর থানার officer in charge O C Idris Ali জানান, ঘটনাটি সম্পর্কে থানা অবগত রয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ঘটনাটি ডাকাতি নয়, চুরি হতে পারে।